ভাতের সঙ্গে গরম মাছের ঝোল কিন্তু সবারই অনেক পছন্দের একটা খাবার। কিভাবে খুব সহজে আর সুস্বাদুভাবে রুই মাছের ঝোল রান্না করা যায় সেটাই শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপর লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তাহলে মাছের ভেতরে লবণটা ভালোভাবে প্রবেশ করবে, এতে মাছের টেস্ট ভালো আসে। কিছুক্ষণ পরে প্যানে তেল গরম করে নিয়েছি। এবার একে একে মাছগুলো দিয়ে ভেজে নেব। এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে উল্টে দেব, তারপর বিপরীত সাইডও একইভাবে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি, এতে ঝোলে দিলে মাছ ভেঙে যাবে না। শুকনো খোলায় কুমড়ো বড়িগুলো হালকাভাবে ভেজে নিচ্ছি। আমি বড়ি দিয়ে মাছ রান্না করব, কেউ চাইলে নাও দিতে পারেন। বড়িগুলো ভাজা হয়ে গিয়েছে, তুলে নিয়ে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এবারে আলু আর বেগুনগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম লবণ আর হলুদ। তারপর আরও কিছুক্ষণ ভেজে নেব। সোনালি করে ভাজা হয়ে গেলে তুলে সাইডে রেখে দেব। তারপর ওই তেলে জিরা, কালো জিরা, তেজপাতা ফোড়ন দিলাম। ফোড়নগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দেব তৈরি করে রাখা মশলা। মশলা হিসেবে আমি ব্যবহার করছি জিরা, আদা, মরিচ বাটা। মশলার সঙ্গে আগে থেকেই পরিমাণ মতো লবণ, হলুদ মিশিয়ে রেখেছিলাম, কারণ এইভাবে তেলের ওপর দিলে ঝোলের রঙটা অনেক সুন্দর আসে। স্বাদের ব্যালেন্সের জন্য আমি সামান্য পরিমাণ চিনিও দিয়ে দিয়েছি। মশলা কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দিলাম। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যে যেমন ঝোল খেতে পছন্দ করে সেই অনুযায়ী জল দিতে হবে। আমি ঝোল বেশি পাতলা করব না, তাই জলের পরিমাণ মোটামুটি দিলাম। ঝোল ফুটে উঠলে দিয়ে দিলাম ডালের বড়ি। বড়িগুলো ঝোলের সঙ্গে মিশিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে ভালোভাবে ডুবিয়ে দিচ্ছি, এতে মাছের মধ্যে মশলাটা ভালোভাবে যাবে। এবারে 3 থেকে 4 মিনিট জাল করব। যখন ঝোল অনেকটাই কমে আসবে তখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে ঝোলের যে জলজলে ভাবটা সেটা আর থাকে না। ঝোলের ওপরে তেল ভেসে উঠেছে, তার মানে বোঝা যাচ্ছে যে রান্না হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে মিশিয়ে নিয়ে 1 মিনিট মতো জাল করে চুলার আঁচ বন্ধ করে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর এই তো মাছের ঝোলের ফাইনাল লুক। কড়াই থেকে নামিয়ে নিয়েছি, সার্ভ করার জন্য প্রস্তুত। এইভাবে রুই মাছের ঝোল রান্না করলে খেতে অনেক বেশি টেস্টি হয়, আপনারা ট্রাই করতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।